আন্দোলন এবং সংঘাত চরমে পৌঁছলো পুলিশের। কখনো পুলিশ জলের গাড়ি আটকে দিচ্ছে, কখনো মহামিছিলের অনুমতি দিচ্ছে না ভিড়ের কারণ দেখিয়ে। কোথাও কি ভয় পাচ্ছে?
দেখুন, এই আন্দোলন যখন শুরু হলো, শান্তিপূর্ণ আন্দোলন ছিল, কোর্টও বলেছে শান্তিপূর্ণ আন্দোলন বন্ধ করা যাবে না। তো এই যে স্বৈরাচারী সরকার, এ তো গলা টিপে দিত। কারণ যদি হসপিটালের সুপার ভুল তথ্য দেয়, যদি সিপি ভুল তথ্য দেয়, মিথ্যা কথা বলে লোককে বিভ্রান্ত করে, তারপরে লোক থামছে না। ওরা ভেবেছে যে মাসখানেক চলবে, ডাক্তাররা কদিন আন্দোলন চালাবে, সাধারণ মানুষের তো পুজো এসে যাবে, সব ভুলে যাবে। কিন্তু যে দৃঢ়তার সঙ্গে মানুষ ডাক্তারদের পেছনে দাঁড়িয়েছে, এই যে অপরাধ হয়েছে তার যে যাতে সমাধান হয়, দোষীরা সাজা পায়, এটা একটা ঐতিহাসিক ব্যাপার। এখনও চলছে আন্দোলন। সেটা সরকারের বাঁধ ভেঙে যাচ্ছে, ধৈর্যের, মানুষের বাঁধ ভাঙেনি, সরকার ভেঙে গেছে। এখন অসহযোগ অত্যাচারের মাধ্যমে বন্ধ করার চেষ্টা করছে, কোর্টে জাজমেন্টের বিরুদ্ধে করছে, তবুও কিন্তু পারছে না। আমার মনে হয় মানুষ যে দৃঢ়তা দেখিয়েছে, পুজো উৎসব করবো না পুজো করব, প্রকৃতিও সাহায্য করছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, পুজোর পরিবেশ তৈরি হয়নি, বাজারে ভিড় নাই, রাস্তাঘাটে সাজসজ্জা নেই, দিদিমণির নেতারা 5 টাকার চীনা লাইট নিয়ে খানিকটা সাজিয়ে দিয়েছে, রংচং করার জন্য মানুষের মনে রং ধরছে না।
আজকে দাদা মহামিছিলের অনুমতি দিল না পুলিশ এবং কারণ হিসেবে দেখালো যে এই উৎসবের মরশুমে প্রচন্ড ভিড় ভাট্টা হবে, যানবাহন।
কোথায় ভিড়? পুলিশ কোথায় থাকে? রাস্তায় দেখুন, মলে দেখুন, বাজারে দেখুন, যেখানে পুজোর ভিড় হয় কোথাও ভিড় নাই, লোক কেনাকাটাই করছে না, নীরব প্রতিবাদ করছে। পুলিশ চাইছে ভিড় হোক, কিন্তু মমতা ব্যানার্জি চাইছেন ভিড় হোক, ভিড় হবে না, লোক নিজের পাড়ায় পুজো করবে এবং প্রতিবাদটা মনে রাখবে, তিলোত্তমাকে ভুলবে না। সেই জন্য পুলিশ যতই বাহানা করুক, মানুষ রাস্তায় নামবে, দরকার হলে পুজোর যে মিছিল হয় সেটা প্রতিবাদের মিছিল হবে। পশ্চিমবঙ্গ জুড়ে রোজ এরকম অঘটন ঘটছে, দেবীপক্ষ শুরু হয়ে গেছে, এখনও মহিলাদের উপর অত্যাচার, মৃত্যু, হত্যা চলছেই, এখনও আন্দোলন করতে হচ্ছে আমাদের পুজো ছেড়ে দিয়ে। বাঙালি দুর্গা পূজা ছেড়ে দিয়ে আজ সামাজিক আন্দোলন করছে। কি দুরবস্থার মধ্যে আমরা আছি, কোন কোন দুর্যোগের মধ্যে আছি, কোন শাসনে আছি আমরা? তাহলে কি ধর্মকর্ম পূজা পাঠ আমাদের টোটালি বন্ধ হয়ে যাবে?
বাহ। হুম।
বাহ। হুম।